ঘন্টা বেজে উঠেছে। তারা বাংলার মাটিতে, বাংলার এই স্বাধীনতাকামী গণতন্ত্রকামী মানুষ, যারা স্বাধীনতা সার্বভৌমত্বে বিশ্বাস করে, যারা আমাদের পতাকা মানচিত্রে বিশ্বাস করে, তাদের ঘুম তাদের ঘুম হয় নাই, তাদের চোখে ঘুম নাই। এই বিচার যতক্ষণ না পর্যন্ত হবে, জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বেই বাংলার মানুষ তাদেরকে রুখে দিবে। জয় হোক শেখ হাসিনা। বাড়িতে যে আগুন দিয়েছে, লুটতরাজ করেছে, এর প্রতিবাদে আমরা সমস্ত প্রবাসী বাঙালিদেরকে আমরা আহ্বান জানাবো, এই খুনি ইউনূস সরকারের বিরুদ্ধে আপনারা দেশে বিদেশে জনমত গঠন করুন। আমি সমস্ত প্রবাসী বাঙালিদের কাছে বিচার দিলাম। আপনারা দেখেছেন, আপনাদের চোখের সামনে সম্মুখে আজকে মানুষকে হত্যা, নির্যাতন, নিপীড়ন তারা করছে। তার বিচার একদিন বাংলার মাটিতে হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।